ঝুমুর, তুমি এখানে কি করছো? কি ব্যাপার ঝুমুর, বলো তুমি এখানে কি করছো?
কি ব্যাপার তো তোমরা এখানে কি করছো?
না মানে
আরে দেখো না আবির, ঝুমুর কি সুন্দর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এখানে কি করছে কে জানে। ঝুমুর, তুমি রিসেপশনের ওখানে গেলে না কেন?
হ্যাঁ ঠিকই তো, তুমি সেজে গুজে এখানে কি করছো? ঘর পরিষ্কার করছো বুঝি? হ্যাঁ তাই না?
হ্যাঁ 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 গো দাদাবাবু, মেসোমশাই আমাকে বললেন এই ঘরটা খুব অপরিষ্কার আছে, একটু পরিষ্কার করে দিতে, তাই আমি কাজটা সেরেই যেতাম, যাচ্ছিলাম।
হ্যাঁ
ঝুমুর, তাই বলে তুমি এভাবে সুন্দর করে সেজে গুজে ঘর পরিষ্কার করবে? তুমি তো পরেও করতে পারতে, তাই না? তুমি এখন
কৌশিক কৌশিক ছাড়ো না, চলো ওখানে চলো, সবাই ওয়েট করছে আমাদের। ও ঠিক চলে আসবে। ঝুমুর কাজ শেষ করে চলে এসো। হ্যাঁ চলো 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 চলো, এসো এসো চলো, দেখি দেখি, শোনো শোনো শোনো।
আরে আবির, আবির তুমি এরকম তাড়াহুড়ো করছো কেন? ঝুমুরকে নিয়ে এলেই তো হতো।
আরে ও ঠিক চলে আসবে, ওখানে চিন্তা করছো কেন? সবাই ওখানে আনন্দ করছে, চলো না, একটু পর তো আমরা সবাই চলে যাবো দিদিভাইকে ছেড়ে। চলো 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 চলো, আরে এসো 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 এসো। বাই চান্স রানা রায় চৌধুরী মুখোমুখি হয়ে গেলে যদি কৌশিকী বলে দেয় ওনার স্টাডি রুমে ঝুমুর আছে, তাহলে সব শেষ।
এই সর, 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 থাম, এই থাম তো, তখন থেকে নিচেই যাচ্ছে নিচেই যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, তবু থামবে না এরা। হ্যাঁ হেই জল এনেছো?
আহ, আপনি এবারে ঠিক কথা বলেছেন।
ওরে বাবা বাঁচালে।
এই বয়সে এরকম হাত পা ছুড়ে কোমর দুলিয়ে নাচ আর পারা যাচ্ছে না, সিরিয়াসলি। ওরে বাপরে বাপ, এই বয়সে পারা যায়? হ্যাঁ, বয়সটাকে তো মাথায় রাখতে হবে। কালকে যা গায়ে হাত পায়ে ব্যথা হবে না, ওরে বাবা, বিছানা থেকে নামা যাবে না। যাকে যাক, আপনি কিন্তু দারুণ নেচেছেন। বলছি যে আপনারা একটু বসুন, আমি একটু রেস্ট নিয়ে আসি, কেমন?
আরে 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 আঙ্কেল, এক মিনিট এক মিনিট, কি বলছেন বলুন তো?
কি হলো?
আপনি আবার বুড়ো? হ্যাঁ
হ্যাঁ আপনি বুড়ো, আপনি তো চিরকুমার সভার প্রেসিডেন্ট। আপনাকে বুড়ো বললে আমাদের শাস্তি হবে। আপনি একা হাতে ভাইপোর বিয়ে দিয়েছেন, এরপর <clears throat> যাকে আপনি বুড়ো নন।
একদম পিসিমণি। তবে আঙ্কেল আপনাকে এখন দেখে একটু ক্লান্তই লাগছে। Do one thing, আপনি প্লিজ এই কোল্ড ড্রিঙ্কটা খান। তারপর।
Thank you so much, thank you so much.
Abir নেই, ঝুমুরও আসেনি, ব্যাপারটা কি? Something is definitely wrong. আমার মন বলছে ওরা কিছু একটা করতে চাইছে। কি করতে চাইছে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।